আজকের রেসিপি হবে summer special yummy health drink, যেটা বাচ্চা থেকে বুড়ো সবার জন্য খুবই উপকারী এবং খেতেও সেরকম ইয়ামি হবে। আপনি ঘর রোদ থেকে বাইরে থেকে যে কেউ ঘরে ফিরে আসলে তাকে দিতে পারবেন, সেটা বাচ্চা হোক চাই বয়স্ক লোক হোক চাই আপনি হন, যেটা রান্নাঘর থেকে বেরোনোর পরে আমাদের মহিলাদেরও ভীষণ টায়ার্ড লাগে, তখন এই হেলথ ড্রিঙ্কটা বা এনার্জি ড্রিঙ্কটা আপনাকেও ভীষণ উপকার করবে এবং খেতেও দারুণ ইয়ামি। যার জন্য নিয়ে নিয়েছি কতগুলো আমি খেজুর। আমি এখানে সিডলেস খেজুর নিয়েছি, আপনারা যদি সিডলেস নেন না থাকে তাহলে সিডগুলো ছাড়িয়ে নেবেন অবশ্যই। তারপর দেখুন এটাকে আমি খুলে নিয়ে নিলাম, এমনি হাত দিয়ে জাস্ট ছড়িয়ে নিয়ে নিলাম। তারপর দিয়ে দেব কতগুলো আমি কাজু। তো কাজু, কিশমিশ, খেজুর আপনার ঘরে যদি থাকে অবশ্যই ইউজ করবেন, কারণ খেজুর আমরা সবাই জানি ভীষণভাবে এনার্জি দেয় শরীরের জন্য এবং হাড় মজবুতের জন্য। তো দিয়ে দিলাম কতগুলো কাজু আর কতগুলো কিশমিশ। এখানে আপনি খেজুরের সাথে সাথে যে কোনো ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন, যে কোনো ড্রাই ফ্রুটস যেমন মানে আলমন্ড বাদাম, বা যদি আপনি পিস্তাচো থাকে পিস্তাচো, যে কোনো কিছু ইউজ করতে পারেন। দিয়ে দিলাম এখানটায় গরম দুধ। এটাকে আমি 10 মিনিট ধরে ভিজিয়ে রাখবো, তার জন্য এটাকে ঢেকে রেখে দেবো। এবার নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটি। সেই বাটিতে কি নেব? সেই বাটিতে নিয়ে নেব 1 চামচ ভরে চিয়া সিড। চিয়া সিড কতখানি উপকারী আজকের দিনে আমাদের সবার জানা। তো চিয়া সিডটাকে কী করব, একটুখানি জলে ভিজিয়ে রাখবো। তো অল্প একটু জল দিয়ে এই 2 থেকে 2.5 চামচ জল দিয়ে দিলাম। চিয়া সিডের জায়গায় আপনি সবজা সিড, মানে যেটাকে বেসেল সিড বলে, সেটাও আপনি নিতে পারেন। তো আমার ঘরে চিয়া সিড ছিল, আমি চিয়া সিড দিয়ে দিলাম। আর যেটা বললাম, খেজুরের সাথে যে কোনো ড্রাই ফ্রুটস আপনি এখানটায় নিতে পারেন। আমার ঘরে যা ছিল আমি সেটা নিয়েছি। এটাকে দেখুন গরম জল দিয়ে ভিজিয়ে ডুবিয়ে রাখার পর, গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখার পর যখন সফট হয়ে যাবে, মিনিট 10-এর মধ্যে সফট হয়ে যাবে, পিষে আমি নিয়ে চলে এসেছি। তো মিনিট 10 এটাকে কিন্তু আপনাকে টাইম দিতে হবে, ব্যাস এইটুকুটাই। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে এবং দারুণ লাগবে। এটা একটা ইয়ামি খেতে হবে, মানে আপনারা নিজেরাই বুঝতে পারছেন এই ধরনের যদি ড্রাই ফ্রুটস উইথ দুধ যদি থাকে, যেটা গরম দুধ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কতখানি ইয়ামি হবে খেতে। দেখুন সবজা সিডটা মানে সরি চিয়া সিডটাও ভিজে গেছে, কি সুন্দর হয়ে গেছে। তো জাস্ট উইদিন 10 মিনিট, আপনাকে বেশি টাইম দিতে হবে না, এই 7 থেকে 8 মিনিটের মধ্যে এই কাজটা হয়ে যাবে। চলুন এবার বানিয়ে নিই আমাদের এনার্জি ড্রিঙ্কটা। তার জন্য নিয়ে নিলাম একটা কাচের গ্লাস, সুন্দর একটা কাচের গ্লাসে আমি এটাকে সার্ভ করব। তো প্রথমে কি করব, প্রথমে নিয়ে নেব আমাদের যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি সেই চিয়া সিডটা। তো চিয়া সিডের জায়গায় যেটা বললাম সেটা আপনি সবজা সিডও নিতে পারেন। তো চিয়া সিড কতখানি মানে একটা মানুষের জন্য একটা, এটাকে আজকের দিনে বলা হয় বিশাল বড় একটা, মানে যে কোনো ওমেগা 3 থাকে, কত গুণে সম্পন্ন সেটা আজকের দিনে আমরা সবাই জানি। চিয়া সিড সকালবেলা খাওয়া কতখানি ভালো। দিয়ে দিলাম কতগুলো বরফের টুকরো। তো এটাকে জাস্ট ইয়ামি করার জন্য দিয়ে দিলাম বরফের টুকরো, কেননা এই গরমে, এই এত গরমে বাচ্চারা যখন স্কুল থেকে আসবে তখন ঠান্ডা ঠান্ডা এই এনার্জি ড্রিঙ্কটা, যেটাতে সম্পূর্ণ একটা মানে ভালোই ভালো গুণ আছে, সেই জিনিসটা যদি তাদেরকে দেন তারা যেমন আনন্দ সহকারে খেয়ে নেবে, এমনি ওরা দুধ খেতে চায় না, সেরকম ওদের শরীরের পক্ষেও ভালো এবং খেতেও ইয়ামি হবে। দিয়ে দিলাম যে আমরা ড্রাই ফ্রুটসের পেস্টটা করেছিলাম দুধ দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর এখানে এটা দিয়ে দিচ্ছি একটুখানি, এটা টোটালি অপশনাল সুগার পাউডার। যদি আপনি মনে করেন যে সুগার পাউডার দেবো না, খুবই ভালো হয়, তো জাস্ট আমি অপশনের জন্য দেখিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ফ্রিজ থেকে বের করে রাখা একদম চিল দুধ। এই দুধটা কিন্তু আমি ফ্রিজে ভরে রেখেছিলাম। এবার এটাকে একটু মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর, কেননা আমরা যে জিনিসগুলো দিয়েছি সবটাকে ওপর নিচ হলে খেতে তার স্বাদটা সুন্দর হয়, মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা কালারটাও বুঝতে পারছেন এবং জিনিসটা দেখে বুঝতে পারছেন টোটালটাই একটা হেলদি এনার্জি ড্রিঙ্কে পরিণত হয়ে গেল। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি কেটে রাখা ড্রাই ফ্রুটস। তো এখানেও আবার বলে দিই, যে কোনো ড্রাই ফ্রুটস এখানটায় ইউজ করবেন, তাহলে আরও ইয়ামি হবে ব্যাপারটা। হয়ে গেছে আমাদের এনার্জি ড্রিঙ্ক। তো একবার তৈরি করে এটাকে রেখে দেবেন ফ্রিজে, চাই বাচ্চাকে দিন, চাই আপনার হাজব্যান্ডকে দিন, চাই আপনি অফিসে কর্মরত মহিলা হন বা কাজে আমরা কিচেনে যখন কাজ করি, এত ঘামের পর যখন আমরা চাই একটু ঠান্ডা কিছু খেতে, এবং সেটা হবে শরীরের জন্যও যেমন ভালো তেমনি হবে খেতেও ইয়ামি। হলো না একটা দারুণ এনার্জি ড্রিঙ্ক। তো একবার বানিয়ে একটা সুন্দর জাগে করে ফ্রিজে রেখে দিন, যে আসবে তাকে একটু করে সার্ভ করুন, দেখবেন মানে সেকেন্ডের মধ্যে এই এনার্জি ড্রিঙ্ক আপনার খতম হয়ে যাবে এবং এটা আপনাকে খেয়ে দেখতে আপনি নিজে খুশি হবেন। বাচ্চাদেরকে খাইয়ে, যে বাচ্চারা দুধ খেতে চায় না সে বাচ্চারা এই এনার্জি ড্রিঙ্কটা চেয়ে চেয়ে বারবার খাবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে যে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে ওই একটাই রিকোয়েস্ট করব, তাহলে কি করতে হবে, ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরকম সিম্পল টেস্টি রেসিপি পাওয়ার জন্য আমি অনেকগুলো সামার স্পেশাল রেসিপি এর আগেই অলরেডি শেয়ার করে ফেলেছি, আরও আগে করব। তো এরকম রেসিপি পাওয়ার জন্য কি করতে হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য। চলুন enjoy the video, be safe and be healthy. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে এরকম সিম্পল টেস্টি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, be safe and be healthy. Next ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।